আমাদের বাংলায় এসে আমাদের বাংলাকেই তোমরা গালিগালাজ করছো, তারপরে আবার সুন্দরভাবে তোমরা যার যার বাড়ি ফিরে যাচ্ছ, নিজের রাজ্যে ফিরে যাচ্ছ, তারপরেও গণতন্ত্র নেই। যদি গণতন্ত্র একটু না থাকতো, বিশ্বাস করুন, বিজেপি পতাকাগুলো কিন্তু বাংলার কোনো মাটিতে বা গাছে বা ল্যাম্পপোস্টে দেখা যেত না। তোমরা গালাগালি দিয়ে যাবে আর আমরা সহ্য করে যাবো, তা কি করে হয়? কিন্তু যার আদর্শে উদ্বুদ্ধ হয়ে আমরা দলটা করি, বাংলা নয়, ভারতবর্ষ নয়, গোটা বিশ্বে যদি গণতন্ত্রের সব থেকে বড় পূজারী হয়ে থাকে, তার নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই গণতন্ত্রকে আমরা শ্রদ্ধা করি, আমরা সম্মান করি। সেই জন্যেই আজকে মানুষের কাছে গিয়ে না আমাদেরকে কোনো টাকা বিলাতে হয়, না মিষ্টির বাক্স বিলাতে হয়, আর না কোনো রকমভাবে মাদকাসক্ত করার জন্য যুবকদের, আমার ভাইদের, আমার দাদাদেরকে কোনো রকমভাবে বেপথে নিয়ে যেতে হয়। আমরা যাই হাসি মুখে এবং মনে এই কনফিডেন্সটা নিয়ে, নিজের সিদ্ধাটা সোজা করে নিয়ে এবং মায়েদের কাছে, বোনেদের কাছে, দিদিদের কাছে, দাদাদের কাছে, ভাইদের কাছে গিয়ে পৌঁছাই, বলি যে আমার নেত্রী আপনাদের জন্য প্রায়, যদি ভুল না করে থাকি, 67টা উন্নয়নমূলক প্রকল্প নিয়ে এসেছে। এবার আপনারা ভাবুন, আপনারা ওই নেত্রীকে বা তৃণমূল কংগ্রেসের যারা মনোনীত প্রার্থীরা রয়েছেন, যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, তাদেরকে জেতাবেন, নাকি ওই হারমাদদের, ওই খুনিদেরকে, ওই সমাজ বিরোধীদেরকে জেতাবেন? উত্তর আপনারা বারংবার দিয়ে দিয়েছেন। সেটা পঞ্চায়েত ভোট হোক, সেটা কর্পোরেশন, মিউনিসিপ্যাল কর্পোরেশনের ভোট হোক, সেটা বিধানসভা ভোট হোক বা লোকসভা ভোট হোক, যতবার ভোট এসেছে ওই রাজনৈতিক পর্যটকরা এসছে, কোটি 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 টাকা খরচা করেছে। আর আমাদের দলের অত টাকা নেই, আমরা শুধু এগিয়ে গেছি মানুষের মুখে হাসিটুকু দেখার জন্য ওই তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে এবং মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারা নিয়ে আসা সেই উন্নয়নের ডালিগুলো নিয়ে। আপনারা আমাদেরকে আশীর্বাদ করেছেন, কারণ আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আমরা প্রতিজ্ঞাবদ্ধ একটা কাজে, তা হলো মানুষের সঙ্গে থাকা, মানুষের পাশে থাকা, মানুষের হয়ে কাজ করা। তাই মানুষ হাসি মুখে যখনই যখন কোনো নির্বাচন আসেন না কেন, তারা তৃণমূল কংগ্রেসের প্রতিদ্বন্দ্বীকেই তারা জেতান, প্রার্থীকেই তারা জেতান। এবং আমি এখানে সুনিশ্চিত, হয়তো ওভার কনফিডেন্স ভালো নয়, কখনো ওভার কনফিডেন্স আসা উচিত নয়, কিন্তু যেভাবে আপনাদের উচ্ছ্বাস দেখছি, যেভাবে মুখে হাসি দেখছি, এটাতে আমি সুনিশ্চিত যে আমাদের দাদা, আমাদের ভাই ফাল্গুনী সিংহ বাবু কিন্তু বিপুল থেকে বিপুলতম ভোটে গিয়ে জয়যুক্ত হয়ে গেছেন, শুধুমাত্র সময়ের দিনের অপেক্ষা। 23 তারিখে আমরা দেখব যে এখানে আবার সবুজ আবিরে তালডাংরার আকাশ রাঙিয়ে উঠেছে, মাটি রাঙিয়ে উঠেছে, কারণ এটা হবে উন্নয়নের জিত, আমাদের জিত, আমাদের সুরক্ষার জিত, আমাদের শান্তি, আমাদের প্রাপ্তি যেগুলো সবগুলোর সেটা জেতার দিন হবে, সেই বিজয় দিবস হবে। সামান্য মানসিকতাগুলোকে ভাবুন।
কিচ্ছু না, বেসিক মানসিকতা। আপনারা যতবার এই বিজেপির হারমাদদেরকে হারিয়েছেন, প্রার্থীদেরকে হারিয়েছেন, তারা গিয়ে কি করেছে? 100 দিনের টাকা বাংলার তারা আটকে দিয়েছে, আবাস যোজনার টাকা তারা আটকে দিয়েছে। ওই আমারই জেলায় থাকেন যিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়, তিনি গিয়ে দিল্লিতে বারবার যান এবং বলেন যে দেখুন, স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেন, প্রধানমন্ত্রীকে বলেন যে বাংলায় আমাদেরকে কোনো জায়গা করে দেয়নি, মানুষ আমাদেরকে একটার পর একটা ভোটে আমাদেরকে হারিয়ে দিয়েছে, কুপোকাত করে দিয়েছে, তাই এই বাংলার প্রতি আমরা কেন দায়বদ্ধ থাকবো? আমরা বাংলার মানুষকে ভাতে মারবো, পাতে মারবো। এইটা হচ্ছে তাদের আদর্শ। আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ কি? তিনি যে কটা উন্নয়নমূলক প্রকল্প নিয়ে এসেছে, সেটা কিন্তু তিনি সীমাবদ্ধ করে দেননি যে না, সেটা শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের যারা সমর্থক তারা পাবে, বা তৃণমূল কংগ্রেস যারা দলটাকে করেন, বা তৃণমূল কংগ্রেসের পরিবারের সঙ্গে যারা যুক্ত রয়েছে তারা পাবেন না। তিনি যে তার যে উন্নয়নমূলক প্রকল্পগুলো রয়েছে বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে যেন পৌঁছায়।